Hello বন্ধুরা, welcome back to my channel. আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। এই দেখো, সবজি কাটা থেকে শুরু করলাম আমার ব্লগটা। তো আজকে কি কি রান্না করব, কি কি সবজি কাটবো, এটা দেখানো হবে। তো চলো, এখন সবজিটা কেটে নেই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। সবজি কাটে শেষ আমার। এখন দেখো কি কি রান্না করব, কি কি সবজি কাটলাম। এই দেখো, এগুলা লেসরা, এগুলা সিদ্ধ করে সম্বার দিয়ে ভর্তা করব, পেঁয়াজ দিয়ে। আর এই যে কোয়াশ আর ঝিঙ্গে দিয়ে, মাছ দিয়ে। আর এখানে বেগুন, ডাঁটা, শিম এগুলা দিয়ে মাছ দিয়ে বানাবো। আর ওইগুলা টমেটো, আলু আর তোমার গাছের কাঁচা আম দিয়ে টক টক করে এই মাছ দিয়ে বানাবো। এই দেখো, এগুলা কি মাছ বলো? এখানে চাবলা মাছ দিয়ে ও দুটা সবজি বানাবো। আর এগুলো বানাবো, এই বড় মাছ ছোটো ছোটো করে কেটেছি, টক টক করে বানাবো। আর এই বড় মাছটা আজকে রান্না করব না বন্ধুরা, এটা কালকে রান্না করবো, এটুকুই বাস। তো ব্লগটা কীরকম লাগলো বন্ধুরা, একটু like, comment আর শেয়ার করে দেবেন। টাটা।